বুড়া বেটা খালি বসে বসে খসর খসর করবে।
আমার একটু পোলা, একটুখানি দুধের বাচ্চারা ও কাল পুরো।
সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, উঠা কি কি রান্নবেন জানেন? এটা পেঁয়াজ।
এই জেরিন, জেরিন, কি ব্যাপার? আরে আমি কি কাঁচা ছোলা খামু না? মানে হইছেটা কি, কোন সারা শব্দ নাই কেন বাসায়? দেখি তো যে এই যে কখন তো জেরিন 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 করে চিল্লাইতেছি, গায়ে লাগতেছে না?
আজকে তো আমার সাথে কথা বলাই যাবে না, আমার বান্ধবী আসতেছে, তুমি আমার সাথে কথা বলার চান্স কিভাবে পাবো সেটা বলো তো।
আব্দুল্লাহ, তুই আমার পোলা, ওই লাড়ি দিয়ে ঠাস করে দে।
এই হ্যাঁ,
ঠাস করতে আমি গায়ে পাটি তুলে দেবো, দেখছো?
আমার ছোট্ট পোলাটার দিকে এরকম করে এই করবি না।
আহারে,
মানে হ্যার বান্ধবী এবং কালকে আর আজকে রাইতের তে ওনারা পেঁয়াজ রসুন সব আমার মা টারাও বহাই দিছে।
ও আল্লাহ, আমি একটু যাই শুইছিলাম, টাইম না হেসরাই নিয়ে আইছে, কয় এত আরাম করা ভালো না।
হাসুস কি লিগা তো লিগে?
তা হাসবে না কি করবে?
কখন তো কইতেছে আমার কাঁচা ছোলা দাও, কাঁচা ছোলা দাও।
এত কাঁচা ছোলা খায় না।
এই, দে।
আমার কাজটা শেষ করতে দাও না, এমন খালি বুড়া বেটা খালি খুচুর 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 করে।
আমার বুড়া বেটা কইছে।
আব্দুল্লাহ চল তোরে বিয়ে করামো।
বুড়া।
বা আজকে আমার মা রাজি হইছে বিয়া করানোর লিগা। দেখছাস?
যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাও।
খালি পাটা একটু ভর দিয়া লই, খাচ্চা ছোলা কোন জায়গার।
বাবার দাবা কিসের জন্য? এখনই যাবা তুমি।
তোর গোষ্ঠী গেলাই, তোর বান্ধবীর গোষ্ঠী গেলাই, আমার কাঁচা ছোলা দে।
সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, উঠা কি কি রান্নবেন জানেন? শুটকি রান্না করবেন।
চাপার দাঁত খুলে এলাম বুঝছস, অর্ডার দিতে আইছে।
আর আপনি কি রান্নবেন? সাদা পোলাও?
আমি কোন সময় উঠি কি না উঠি সেটা হইছে আমি আইটা আমার বন্ধুর সাথে আগে যাই দেখা করি আমি, এরপরে তোকে সবকিছু।
বন্ধুর সাথে দেখা করতে যাবে সকালে। যেখানেই যান না কেন দেরি করবেন না, তাড়াতাড়ি বাসায় আসবেন। ওই যে এটা পেঁয়াজ।
চাপা চিন্তা করছো, ওর তো বেশি হয়ে গেছে, বল্লা হইতেছে দিন দিন।
সেই কখন তে কাঁচা ছোলা কাঁচা ছোলা কাঁচা ছোলা কয়ে চিল্লাইতাছি। হ্যাঁ কি যে বান্ধবী আইতাছে, বাচ্চারা বাসায় নাই, পুরা বাসা ফাঁকা, আমার মা ডারে পর্যন্ত কামে লাগাই দিছে। দেখছেন নি অবস্থা খাচ্চর গুলা কোন জায়গার। হ্যাঁ বান্ধবী আইতাছে, এখন তাই সবকিছু সে প্রিপারেশন শুরু। ভোরবেলা নাকি আয়া নামাজ পড়বো আমাকে বাসায়।
এই যে তোমার কাঁচা ছোলা।
সন্ধ্যা 7টার সময় চাইছিলাম হচ্ছে ওর কাছে ছিল, এখন বাজে হচ্ছে রাত 8:30।
10টা তো আর বাজেনি, বুঝছো? 10টা বাজছে। মন চাইলে খাও, নাইলে আমি নিয়ে গেলাম। কিন্তু জাল দিছি দেখখানে খাও।
এর লেগে বুঝছে না আরেকটা বিয়া করতে চাই, বুঝছেন? আর বান্ধবী আইতেছে দেখা সে খুবই টেম্পার দেখাইতেছে আমার লাগে।
এখন খাইয়ে দেখেন তো লবণ হয়েছে নাকি।
চল ব্যাক। এই যে এই
বলেন।
চলো একটা ভিডিও বানাই, আজকে তো ভিডিও বানানো হইলো না এখনো।
কোনো ভিডিও টিডিও আমি করতে পারবো না। সকালবেলা আমার জন্য আমার সকাল সকাল কি কি লাগবে সেটা আগে শোনো। নুডলস লাগবে, আইসক্রিম লাগবে, শসা লাগবে, 7 আপ লাগবে, কোক লাগবে, এগুলো সব এনে দিও। এখন কোনো ভিডিও টিডিও করতে পারবো না। দেখো আমি ব্যস্ত কাজ করতেছি, এসব ভিডিও টিডিও এখন করা হবে না।
মানে আমি এই পানি আমি এনে দিব?
হ্যাঁ তুমি এনে দেবে, তাহলে কি এনে দেবে?
তো আমার বোন মাথা গেছে আজকে, তার বান্ধবী আইতেছে নাকি কেটাইতেছে এটা বুঝতেছে না। আমার মারে সুদ্ধা কাজে লাগাই দিছ, আমার এই ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং লয়ে যাইতে কইতেছস।
তোমারে বলতেছে এটাই তো ভালো, আর বেশি কিছু তো বলি নাই।
তাই আমি ভাঙ্গা ঠ্যাং লয়ে যাবো কেমনে?
হ্যাঁ এটা নিয়ে যাবা, নাহলে আমার কাছে দাও টাকা, আমি যাই এখনই রওনা দিই আমি।
বুঝছি আম্মা, শুনছো সব?
তোরে আমি খালি খালি কই ওই লাড়ি দিয়ে বাড়ি দে ওরে জোরে।
কি করছো তুমি?
কিছু করি নাই।
কিসের আওয়াজ আসলো?
বউটা দিন দিন খন্নাস হইতেছে, আমি তা বুঝতে পারতেছি, বুঝছো সাবদুল্লাহ? তার চেয়ে আগে বাগে
বিয়ে একটা করতে হইব।
আর আমারে তুই বাগেরহাট পাঠাই দে বাবা, আমি আর থাকবো না ওর লাগে।
যাও পরশু দিনই যাও গা।
ঠিক আছে বাবা, চলো, আমার তো পাঠাই দাও।
বুড়া বেটা খালি বসে বসে খসর খসর করবে।
আমার পুরো বেটা
কত বড় সাহস, আমার একটু পোলা একটুখানি দুধের বাচ্চারা ওকাল পুরা।
তো যাওগা সামনের দিকে আউগা। বিষয় হচ্ছে হলো যে আজকে আমার ভিডিও যে করা হইব না এটা আমি বুঝা গেছি। তো যা দেখছেন তো দেখছেনই, আমার বউর গেছে মাথা খারাপ হইয়া, হ্যার বান্ধবী আইতেছে কালকে, কালকের ভিডিওতে বুঝতে পারবেন কে কারা আসতেছে। তো যতটুক করছে একটুক যদি ভালো লাগে, খাচ্চারগুলো I love you two আগে করে দিতেছি, অবশ্যই লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানেই টাটা।